Al Mahdi Islamic video channel.
Follow Islam as your lifestyle.
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি। আরেকটু জোরে, আরেকটু জোরে। ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা। একটু হাতটা নাড়ান। ছেড়ে দে নৌকায় আমরা, হতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা। এরা শিল্পী তো মনে মনে ভাবছে আপনি একাই গান, এ শিল্পীরা গাওয়া যাবে না। ছেড়ে নৌকায় আমরা। শিল্পীরা আসেন একটু দেখেন শিল্পীরা কেমন গায়, সবাই একসাথে। ছেড়ে দে নৌকায় আমরা, ছেড়ে দে নৌকায় আমরা,
মদিনা।
হতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কোন পীর কারো সহায় হতে পারে? আরো জবান ছেড়ে বলেন পারে না। যারা পীরের পক্ষে কথা বলেন হক পীরের পক্ষে কথা বলবেন। ভণ্ড পীরের বিরুদ্ধে যদি আপনারা সোচ্চার না হন, মনে রাখবেন খোদার কসম, আজকে আপনার সন্তান আপনার সামনে শুধুমাত্র বেয়াদবি করছে না, একদিন হক আপনার সন্তান আপনার মুখের সামনে সিগারেটের ধোঁয়াও ছাড়বে। পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আরে তুই ছেড়ে দে নৌকায় আমি।